সম্মানিত সুধী, চাহিদা ভিত্তিক সাব-ক্লাস্টার প্রশিক্ষণ এপ্রিল ২০২৫ সারা দেশব্যাপী অনুষ্ঠিত হচ্ছে। এই প্রশিক্ষণে দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে তুলে ধরা হয়েছে। একটি হলো শিক্ষক কল্যাণ ট্রাস্ট ম্যানেজমেন্ট সিস্টেম, সংক্ষেপে TWTMS, ও আরেকটি Integrated Primary Education Management Information System, সংক্ষেপে IPEMIS। প্রশিক্ষণটি অত্যন্ত সময়োপযোগী একটি প্রশিক্ষণ, যা শিক্ষকগণ এই সাব-ক্লাস্টার প্রশিক্ষণে হাতে কলমে ব্যবহার করার সুযোগ পেয়েছে। Government Primary School Teachers Welfare Trust Ordinance ১৯৮৫ মোতাবেক এটা চালু হয়। শিক্ষকগণের সন্তানদের শিক্ষাবৃত্তি, নিজ বা পরিবারের চিকিৎসা, শিক্ষকদের দাফনের খরচ, প্রাকৃতিক বা আকস্মিক বিপদে আর্থিক সহযোগিতা উল্লেখযোগ্য। কিন্তু চাঁদা আদায় ও এর ব্যবস্থাপনা সংক্রান্ত জটিলতা নিরসনে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ আইন ২০২৩ এর মাধ্যমে শিক্ষক কল্যাণ ট্রাস্টকে পরিমার্জন করা হয়। পরবর্তীতে শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা system, Teachers Welfare Trust Management System TWTMS software প্রবর্তনের মাধ্যমে এটাকে ডিজিটালাইজেশনের আওতায় আনা হয়। এর ফলে শিক্ষক কল্যাণ ট্রাস্টের সুস্থ ব্যবস্থাপনা সহ স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের পথ সুগম হয়। শিক্ষক কল্যাণ ট্রাস্ট ম্যানেজমেন্ট সিস্টেমে কিভাবে প্রবেশ করতে হয়, সফটওয়্যারে প্রবেশের বিভিন্ন পদ্ধতি এবং তথ্য সংগ্রহ ও লগ ইন করা যায় তা তারা জানতে পারেন। অতঃপর কন্ট্রিবিউশন প্রদান করার বিভিন্ন উপায় সম্পর্কে বিস্তারিত আলোচনা হয় এবং তারা এই বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করে। অবশেষে শিক্ষকগণ ট্রাস্ট থেকে কিভাবে শিক্ষা সংক্রান্ত সহায়তা, চিকিৎসা সংক্রান্ত সহায়তা পাবেন এবং কিভাবে অনলাইনে তারা আবেদন করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এবং তা তারা জানতে পারেন। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে IPEMIS। এই ওয়েবসাইট সম্পর্কে শিক্ষকগণ ইতিমধ্যে বেশ অবগত আছেন, তবুও তাদের প্রোফাইল আপডেটকরণ সহ এই সফটওয়্যারের ড্যাশবোর্ডে কী কী বিষয় থাকে তা তারা প্রশিক্ষণের মাধ্যমে জানতে পারেন। এর তথ্য কিভাবে আপডেট করতে হয় এবং আপডেট করার পর পরবর্তীতে পরবর্তী কর্তৃপক্ষের নিকট প্রেরণ কিভাবে করতে হয় সে বিষয়ে বিভিন্নভাবে আলোচনা হয়। প্রশ্নোত্তরের মাধ্যমে, দলীয় কাজের মাধ্যমে তারা বিভিন্নভাবে এই কাজটি অনুশীলন করে থাকে।
IPEMIS software log ইনের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা হয় এবং তাদের আইডি পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে তা ফেরত পাওয়া যাবে বা সেখান থেকে তারা কিভাবে আইডি পাসওয়ার্ডকে উদ্ধার করবেন সে কৌশল সম্পর্কে তাদেরকে বিস্তারিত আলোচনা করানো হয়। অতঃপর প্রদর্শিত ড্যাশবোর্ডের সকল অপশনসমূহ একে একে তাদের সামনে প্রত্যেকের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে এবং প্রজেক্টরের মাধ্যমে তাদেরকে হাতে কলমে এই বিষয়টি অনুশীলনী করা হয়। অনুশীলন শেষে শিক্ষকগণ নিজেদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেই তাদের নিজেদের তথ্য নিজেরাই হালফিল করতে সমর্থ হয়েছে। এই প্রশিক্ষণের আসলে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ ছিল। বাংলাদেশের প্রাথমিক শিক্ষায় মানসম্মত প্রাথমিক শিক্ষা বাস্তবায়ন ও সার্বিক গুণগত মান উন্নয়নে এবং শিক্ষক সহ অন্যান্য যারা কর্মকর্তা রয়েছেন তাদের প্রচেষ্টায় এই sub-ক্লাস্টার প্রশিক্ষণটি অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এই sub-ক্লাস্টার প্রশিক্ষণে উপস্থিত ছিলেন অত্র সাবক্লাস্টারের বিভিন্ন বিদ্যালয় থেকে আগত সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, প্রধান শিক্ষকবৃন্দ এবং সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়। এই প্রশিক্ষণে সকলের উপস্থিতিতে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়গণ তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করে এই sub-ক্লাস্টার প্রশিক্ষণটিকে অত্যন্ত প্রাণবন্ত ও সময় উপযোগী করে গড়ে তুলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ। আবারও কথা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত বিদায়।